চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের খসড়া আচরণবিধি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আর এবার সব প্রার্থীর ডোপ টেস্ট বাধ্যতামূলক, তবে বয়সসীমা তুলে দেওয়া, গঠনতন্ত্র সংশোধন সহ বেশ কিছু বিষয়ে আপত্তি জানিয়েছে ছাত্র শিবির। এদিকে প্রক্টরের পদত্যাগ সহ সাত দফা দাবিতে ক্যাম্পাসে আমরণ অনশন শুরু করেছে শিক্ষার্থীরা।
আইএফআইসি আমার অ্যাকাউন্ট, সুবিধা যেমনই চাই, অ্যাকাউন্ট একটাই।
প্রক্টোরিয়াল বডির পদত্যাগ সহ সাত দফা দাবিতে বেলা বারোটা থেকে অধিকার সচেতন শিক্ষার্থীর ব্যানারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রক্টর কার্যালয়ের সামনে আমরণ অনশন শুরু করে কিছু শিক্ষার্থী। দাবি না মানা পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
আমি তো চাইবই যে আমার নিরাপত্তা নিশ্চিত হোক এবং আমরা এটা নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত এখানে আমরণ অনশন করে যাব।
আমরা যাতে এটার একটা যৌক্তিক সমাধান হোক এবং আমাদের সাত দফার দাবি হচ্ছে একটা রূপরেখা বাস্তবায়ন হোক।
অনেকগুলো ঘটনা আছে যেগুলোর কারণে আমরা নিরাপদ বোধ করি না এবং এগুলোকে কেন্দ্র করে অভিযোগপত্র দেওয়া হয়েছে বিভিন্ন সময়ে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা আসলে গ্রহণ করে নাই।
অন্যদিকে একই সময়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় চাকসু নির্বাচনে আচরণবিধির খসড়া প্রকাশ করে নির্বাচন কমিশন। প্রচারণা, সভা সমাবেশ, যানবাহন ব্যবহার সহ সতেরোটি বিধানের পাশাপাশি জানানো হয় এবার সব প্রার্থীর ডোপ টেস্ট বাধ্যতামূলক।
ডোপ টেস্ট ছাড়া আমরা কোনো ধরনের প্রার্থীকে প্রার্থী হতে আমরা অ্যালাউ করব না, এটা সবার স্বার্থে। তবে এটা ঠিক, আমরা যে যিনি ডোপ টেস্ট করবেন, যারা প্রার্থী হবেন, আমরা গোপনীয়তার স্বার্থে ফেসগুলোর সাথে সেটা আমরা কোনো কখনো প্রকাশ করবো না।
হলের ছোট ছোট জায়গাগুলো আমরা ভোট কেন্দ্র হিসেবে ব্যবহার করলে অনেক কনজেস্টেড হয়ে যাবে। আমাদের বড় বড় অডিটোরিয়াম আছে, বড় বড় রুম আছে ফ্যাকাল্টিগুলোতে। এটা একটা কারণ যে একটা ওয়াইড স্পেস জায়গাতে আমরা ভোটগুলো করার চেষ্টা করব।
যেহেতু তারা ছাত্র হয়ে গেছে এবং তাদের এই ছাত্রত্ব পাওয়াটা আমাদের সীমাবদ্ধতার কারণে দেরি হয়েছে, সেই জন্য আমরা এটাকে সব ছাত্র ফার্স্ট ইয়ারের সকল ছাত্র যারা ভর্তি হয়েছে প্রত্যেকেই ভোটার হবে।
এর আগে সংবাদ সম্মেলনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবির নেতারা আলোচনা ছাড়াই গঠনতন্ত্র সংশোধন এবং নির্দিষ্ট একটি ছাত্র সংগঠনকে সুবিধা দিতে ভোটার ও প্রার্থীদের বয়স সীমা তুলে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন। নির্বাচন বানচাল চেষ্টার শঙ্কার কথাও জানান।
যুগোপযোগী প্রয়োজনীয় ক্যাম্পাসের সাথে প্রাসঙ্গিক অনেকগুলো সম্পাদকীয় পদ রাখা হয়নি। প্রয়োজন নেই এমন অনেকগুলো পদে সহ সম্পাদক পদ যুক্ত করা হয়েছে। প্রশাসনকে গঠনতন্ত্র সংস্কারের মাধ্যমে প্রয়োজনীয় সম্পাদকীয় পদ বৃদ্ধি করতে হবে।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.